আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি খুব পপুলার এবং দারুণ মজার একটা টার্কিশ স্ট্রীট ফুড। এটার নাম হচ্ছে টানটুনি। তৈরি করা খুব সহজ, খুব অল্প মশলায় তৈরি। খাইতে তো বললামই দারুণ মজা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে এক কাপ ময়দা নিয়ে ওর মধ্যে সামান্য একটু লবণ আর চিনি দিব স্বাদ মতো। এর সাথে একটু মিলাই নিই। এখানে আমি এক চা চামচ চিনি আর আধা চা চামচ লবণ দিলাম। নিয়ে সামান্য একটু পানি দিয়ে একটা রুটির মতো রুটি বানাবো আমি। রুটির জন্য একটা খামির তৈরি করে নেবো, বাস হয়ে গেল, তেমন কিছু না। বাস একটু ময়ান দিয়ে নিলাম। এখন এটাকে একটু ঢেকে রেখে দিব, ময়েশ্চার চতুর্দিকে ছড়াইতে পারে, তাহলে আর ইয়েটা হবে না, ভিতরের সব কিছু স্মুথ হয়ে যাবে। মিনিট দশেক রেখে দিই ঢাকা দিয়ে। দশ মিনিট পরে আমি এখন এটাকে বেলে একটা ময়ান দিয়ে বেলে দুইটা ছোট ছোট পাতলা রুটি বানায় নেব। ছোট না, বেশ মোটামুটি ভালো সাইজেরই পাতলা রুটি হয়ে যাবে আর কি। আগে থেকে অনেক নরম হয়ে যায়। এখন এটাকে আমি দুইটা লেচি কেটে নিই। তো আমি একটা রুটি বানায় নিলাম। কোনাগুলো একটু বেঁকা তারা হয়েছে, অসুবিধা নাই, আমার অসাধারণ গুণের থেকে ভালো হবে না। গোল যে হয়েছে এটাই অনেক বড়। তো এরকম আমি দুইটা রুটি বানাই, দুটি দুইটাকে আমি নর্মাল রুটি ভাজার মতো ভেজে নিব। আমি এখানে একটা তাওয়া গরম করে রুটিগুলাকে ভেজে নিব, নর্মাল রুটি আমরা যেভাবে ভাজি আর কি। হয়ে গেল আমার রুটিটা ভাজা। দুই পিটি ভালো মতো ভেজে নিয়ে পছন্দ মতো, খুব বেশি বাদামি করবো না, আমি আরেকটা রুটিকে ওইভাবে ভেজে নিব। আমি একটা কড়াইয়ে মাত্র দুই চামচ তেল নিয়ে তার মধ্যে প্রায় দুই কাপের মতো মাংস, দেখেন আমি এরকম খুব ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি, হাড্ডি ছাড়া মাংস। এইগুলাকে আমি ভেজে নিব, কোনো মশলা টশলা দেওয়া দরকার নেই, শুধুমাত্র মাংসগুলাকে ভেজে সিদ্ধ করে নিতে হবে। তেল কিন্তু চাইলে আরও কম দিতে পারেন, আমি দিচ্ছি জাস্ট যাতে তলায় লেগে না যায়। এখন আমি চুলার জালটা মিডিয়াম আর লোর মাঝামাঝি করে দিব, কারণ খুব অল্প জালে মাংসটা পানি ছাড়বে, তারপরও ওই পানিতে হবে না, আর একটু একটু করে পানি দিয়ে আমার এটাকে মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। মিনিট খানেকের মধ্যে দেখেন মাংস পানি ছেড়ে দিছে। এখন এই পানিটুকু দিয়ে আমি এটা সিদ্ধ করবো, অল্প আছে। এই পানিটা শুকায় গেলে আবার আমার একটু পানি দিতে হবে, মানে যত যতবার প্রয়োজন হবে ততবার পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে আমার।
কয়েক মিনিটের মধ্যেই দেখেন পানিটা শুকায় যায়। এখন পানিটা শুকায় গেলেও আমি এর মধ্যে আবার অল্প অল্প করে পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেবো। খুব বেশি পানি দিব না, যাতে সিদ্ধ হওয়ার পরে এটা একদম ভাজা ভাজা মানে শুকনা শুকনা থাকে আর কি। মাংসগুলা সিদ্ধ হয়ে গেছে, বেশ প্রায় আধা ঘন্টার মতো লাগলো। এখন এই অল্প একটু পানি থাকতে থাকতে এর মধ্যে আমি সামান্য একটু প্যাপরিকা দিয়ে দিব, আধা চা চামচের মতো। কেউ চাইলে বেশি দিতে পারেন, আমার এর ফ্লেভারটা খুব একটা ভালো লাগে না, সেজন্য অল্প একটু দিলাম। এখন এটা দিয়ে এর সাথে অল্প একটু ভেজে নিব। আর প্যাপরিকা না থাকলে আপনার চাইলে মরিচের গুঁড়াও দিয়ে নিতে পারেন, অসুবিধা নেই। আর একটু লবণ দিয়ে দিতে হবে, কারণ এর মধ্যে লবণ দেওয়া হয় নাই। এই মিনিট খানেক ভেজেই আমি একটা কাজ করতে হবে এর মধ্যে, সেটা হচ্ছে আমি যে রুটিগুলা বানায় রাখলাম সেই রুটিগুলা এর উপরে দিয়ে এর ঝোলটা রুটির মধ্যে একটু মেখে নিতে হবে এইভাবে। এই যে আমি প্যাপরিকা কম দিছি ফ্লেভারের জন্য, মানে আমার কাছে ফ্লেভারটা ভালো লাগে না, আর একটু দিলে আর একটু কালার হইতো। তো যাই হোক, এইভাবে রুটির মধ্যে ঝোলটা আমি একটু মেখে নিলাম। এখন এইটাকে একটু ভাজা ভাজা করে নিই। তো পানিটা শুকায় গেছে, একদম প্রায় ভাজা ভাজা করে নিলাম। ইচ্ছা করলে কেউ একটু পোড়া পোড়া করে নিতে পারেন, ইচ্ছা করলে এমনি রাখতে পারেন। পোড়া পোড়া করলে একটু বেশি ড্রাই হয়ে যাবে, তা আমি আর করবো না, আমি এইভাবেই চুলাটাকে বন্ধ করে দিব। এখন আমি স্যান্ডউইচটাকে ফিক্স করব। তো এখন আমার স্যান্ডউইচটা ফিক্স করতে হবে, এই জন্য লাগবে আমার টমেটো, একটু পেঁয়াজ, ওরা লালচে পেঁয়াজ দেয়, তো আমি পাকিস্তানি পেঁয়াজগুলো নিয়ে নিছি, নতুন আমদানি করা, বেশ লাল কালচে টাইপেরই আর কি। আর পার্সলে, পার্সলের বদলে আমি দিচ্ছি ধনিয়া পাতার কুচি। এর সাথে দিতে হবে সুমাক বলে একটা জিনিস পাওয়া যায়, অনেকটা মরিচের মতো দেখতে। তো সুমাকটা আপনারা গুলশান মার্কেটে পাবেন, গুলশান এক নম্বর কাঁচা বাজারে, ষোলোশো টাকা করে কেজি। ওটা একটু লেবু লেবু টাইপের কিন্তু, মানে একটু টক টক টাইপের। তো আমি এখানে অল্প একটু দিলাম, সুমাক না থাকলে না দিলেও হবে, একটু লেবুর রস দিয়ে দিয়েন তাইলেই হবে। আর এটা একটু একটু কড়া লেবু টাইপেরই একটা গন্ধ আছে, তো সুমাক দিয়ে আমি মেখে নিলাম। এখন আমি স্যান্ডউইচটা ফিক্স করব। এই জন্য এই যে রুটিটা আছে, রুটির মধ্যে আমি মাংসগুলা দিয়ে নিব এক পাশে, ঠিক এর পাশেই পেঁয়াজ, একটু ধনিয়া পাতার কুচি, পার্সলে দিলে সবচেয়ে ভালো হইতো, আর টমেটো। খুব বেশি নেড়ে যেতে র্যাপ করা যায় আর কি, পেঁচায় ফেলা যায়। এখন আমি এই দুই পাশ মোড়ায় এটাকে সুন্দর করে পেঁচায় নিব।
একটু চেপে চেপে যাতে এটা গোল হয়ে থাকে আর কি। আমি দুইটাকে এইভাবে বানায় নেব, তারপর আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি দুইটা বানাই নিলাম। এখন এগুলাকে একটু চেপে দিয়ে যাতে ভালো মতো থাকে একটু কোনাকুনি করে কেটে নিতে হবে। দেখেন এই হয়ে গেল আমার দারুণ মজার টানটুনি। আপনাদের আমি একটু প্লেটের উপরে রেখে পরিবেশন করে দেখাই। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার টানটুনি। আপনাদের কাছে সুমাক না থাকলে আপনার লেবু লেবুর রস ব্যবহার করেন, আর কোনো কিছু না, যে কোনো মাংস দিয়ে বানাইতে পারেন, গরু, খাসি, ভেড়া, যেটা খুশি দিয়ে। দেখলেন তৈরি করা খুব সহজ, তেমন কোনো মশলার আধিক্য নাই। অনেকে মনে করতে পারেন মশলা টশলা না দিলে কেমন লাগবে খাইতে, খাইতে কিন্তু অসাধারণ। একবার বানায় দেখেন তাইলেই বুঝবেন। কোনো মশলা ছাড়া দিয়ে এত মজার একটা স্যান্ডউইচ হয়, না খাইলে বুঝবেন না। বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। হ্যাপি জোশের আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।